গাইস, এতদিন আপনারা যেই হ্যাক চাইতেছিলেন আজকে আপনাদের জন্য আমি ওই হ্যাকই নিয়ে চলে আসলাম। আজকে যেটা দিতেছি এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হেডশট পাই যাবেন, মানে একশো পার্সেন্ট হেডশট, কোনো রকমের কোনো এখানে ই নাই। জাস্ট আপনারা গুলি করবেন, আপনাদের অটোমেটিক হেডশট লাগবে। এখানে লোকেশনটা দেওয়া আছে, এনিমি যত দূরেই থাকুক না কেন, এনিমি আপনার যেই পাশেই থাকুক না কেন, জাস্ট আপনাদের লোকেশন দেখা যাবে। আর এখানে মারলে হেডশট মিস নাই, অটোমেটিক মাথায় এম ধরবো। তাই দেখেন এখানে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন রকমের এই যেই লোকেশনটা আছে এটা দিতে পারবেন, চাইলে সাদা দিতে পারবেন, চাইলে নীল দিতে পারবেন, চাইলে হলুদ দিতে পারবেন। তো এইটা ব্যাপার না, এটা আপনারা এক ক্লিকে করতে পারবেন। জাস্ট এই যে যেই হ্যাক, এটা কীভাবে সেট আপ করবেন, কীভাবে ডাউনলোড করবেন, এইটা হলো মেন ব্যাপার। তো এটা এইগুলা সবই আমি এই ভিডিওতে দেখাই দেবো। তাই আমাদের ভিডিওগুলো না টাইনা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের এই যে যেইটুকু ভিডিও, আপনারা জাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আশা করি আমাদের এই যে আজকে যে হ্যাক বা প্যানেল, এটা নিয়ে আপনারা খেলতে পারবেন। তো আমি আবারও বলি গাইস, এই যে যে প্যানেল, এটা আমরা কিন্তু মেন আইডিতে ইউজ করতেছি, দেখতে পাচ্ছেন। আপনারা প্রথম বট আইডিতে ইউজ করবেন, বড় আইডির সাথে পুশ করাইতে পারবেন, কোনো রকমের কোনো সমস্যা নাই। বর্তমানে হ্যাকগুলো অনেক কঠিন হয়ে গেছে ফ্রি ফায়ারের ইউজ করা, এই কারণেই আমরা যেগুলো বানাই ওইগুলা কোনো ধরতেও পারে না, ঠিক আছে। আমরা ওরকম কঠিনই, আমরা এগুলা কিনাই না আপনাদের হিসাবে দেই ব্রাজিলিয়ান হ্যাক এগুলা। তো এগুলো আমরা ডাউনলোড প্রসেসটা আগে দেখাবো, তারপর আমরা সেট আপে যাবো। আজকের আমরা ইনজেক্টর সিস্টেম রাখছি, যেটা আপনারা এখানে অটোমেটিক দেখতে পারবেন। আর হ্যাকের ভিতরে অবশ্যই পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ড আমি মুখে বইলে দেবো গাইস। আমি আবারও বলি, পাসওয়ার্ড আমি মুখে বইলে দেবো। যদি কেউ পাসওয়ার্ড কমেন্ট করেন তাহলে কিন্তু আপনাদের ব্লক মারা হইব ডাইরেক্ট কমেন্ট, মানে আমাদের চ্যানেল থেকে, ঠিক আছে। পাসওয়ার্ড কমেন্ট শুনতে শুনতে আমি প্রতিটা ভিডিওতে আমরা পাসওয়ার্ড মুখে বইলে দিই, এত জায়গায় বইলে দিই যে আমরা পাসওয়ার্ড মুখে বইলে দেবো, তারপর আপনার ভিডিও সম্পূর্ণ দেখেন না। তো পাসওয়ার্ড আমরা সেট আপের সময় বলে দেবো, আর লাস্টে বলে দেবো, আর আমরা কিছুক্ষণের ভিতরেই বলে দেবো, তিন জায়গায় বলে দেবো। আশা করি এক জায়গায় না এক জায়গায় আপনারা পাইবেন, ঠিক আছে। তো চলেন এটা কীভাবে ডাউনলোড করবেন এটা আমরা দেখাই দিই। আমাদের পাসওয়ার্ডটা হচ্ছে দুই হাজার পঁচিশ, ঠিক আছে। শুরু থেকেই বইলা দিলাম বইলা দিলাম, তারপর আবার লাস্টে বলবো, সেট আপের সময় বলবো। তো দেখেন সেট আপ করার জন্য আপনারা সর্বপ্রথম আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। তো কমেন্ট বক্সে যাওয়ার পরে এখান থেকে আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আমাদের যে কোনো একটা কমেন্টে ক্লিক করবেন হ্যাক ডাউনলোড করার জন্য। তো আমরা কমেন্টের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের নিয়ে যাবো ক্রোম ব্রাউজার। তো এখানে সর্বপ্রথমে আমাদের বলবো দশ থেকে পনেরো সেকেন্ড অপেক্ষা করেন। তো আপনারা এখানে অপেক্ষাটা করবেন দশ সেকেন্ড। তো আমরা এখানে দশ সেকেন্ড অপেক্ষা করতেছি। দশ সেকেন্ড অপেক্ষা হয়ে গেলে আমরা এখান থেকে কনফার্মে একটা ক্লিক করে দেবো। তো আমরা এখান থেকে কনফার্মে ক্লিক করতেছি। কনফার্মে ক্লিক করার পর আবার এখানে আমাদের কিছুক্ষণ সময় অপেক্ষা করতে বলবো। আমরা এই সময়টা এখানে অপেক্ষা করবো। অবশ্যই এখানে আপনাদের অপেক্ষা করে হ্যাকগুলো ডাউনলোড করতে হবে। তো এই যে দেখেন অপশন আছে, এখানে ক্লিক করবেন, তারপরে এই অপশনে এটা ক্লিক করবেন। ভিডিওটা যারা দেখতেছেন চ্যানেল সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইক করেন, ঠিক আছে। তো দেখেন এখানে আমরা অপেক্ষা করি দশ সেকেন্ড। তো এরপর আমরা আবার নিচে কন্টিনিউ অপশন পেয়ে যাবো, যেখানে আমরা ক্লিক করবো। আমি দেখাই দিই আপনাদের, এখানে বলার কিছু নাই। দেখেন আমরা এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলাম। এই যে দেখেন এই অপশনে এটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের অন্য একটা পেজে নিয়ে যাব। তো অবশ্য দেখেন আপনারা এখান থেকে এই অপশনে এটা ক্লিক করবেন।
দেখেন আর গাইস, আপনারা যারা গেম খেলে টাকা ইনকাম করতেছেন, আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, ওখানে জয়েন হয়ে বিস্তারিত সব জানি আপনারা গেম খেলে ইনকাম করতে পারেন। তো দেখেন এখান থেকে আমরা যেটা করব, এই যে অপশনে এটা ক্লিক করে দেব। আবার অনেকেই আপনার হ্যাক কিনতে চান, যারা হ্যাক কিনতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে। তো এখান থেকে বিশ সেকেন্ড আমরা অপেক্ষা করব। তো দেখেন এখান থেকে আমরা বিশ সেকেন্ড অপেক্ষা করতেছি। এই যে দেখেন কন্টিনিউ, এখানে এটা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের আবার কিছুক্ষণ সময় অপেক্ষা। তো অনেকে বলবে এত সময়, ভাই এই সময় কোনো ব্যাপারই না যদি হ্যাক লাগাইতে হয়, ঠিক আছে। অনেকে টাকা দামা থেকে হ্যাক কিনে নেয়, কষ্ট করতে চায় না। তো আমি আগে বিক্রি করতাম, এখন ওরকমভাবে করি না, বাট আবার হ্যাক বিক্রি করতেছি যে কারণে ভালো চলতেছে। যদি আপনাদের লাগে ওরকমভাবে বিক্রি করি না, জাস্ট আপনারা মেসেজ দেবেন, যদি আমি রিপ্লাই দিই তাহলে আপনারা হ্যাক কিনে নিতে পারবেন। তো দেখেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই যে আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল, এখানে দুইটা চ্যানেল দেওয়া হবে, একটা হ্যাকিং, একটা হচ্ছে আপনারা গেম খেলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো ওইখানে আপনারা জাস্ট জয়েন হয়ে সবকিছু বিস্তারিত জেনে গেম খেলে ইনকাম করবেন। তো এখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করবেন, এরপর এখানে আপনাদের কিছু সময় অপেক্ষা করবেন, তাহলে লিঙ্ক পাইবেন। আবার এখান থেকে ব্যাক দেন না। তো এরপর আপনারা জাস্ট ডাউনলোড পেজে নেবে, এখানে কিছু সময় অপেক্ষা করে যে ডাউনলোড, এখানে একটা ক্লিক করলে আজকের যে হ্যাক এটা ডাউনলোড হয়ে যাবে। তো হ্যাকটা ডাউনলোড হয়ে সেট আপ কীভাবে করবেন চলেন ওইটা আমরা দেখাই দেবো। সেট আপটা ভালোভাবে খেয়াল করবেন। দেখেন এই যে ডাউনলোড হয়ে গেছে, এখান থেকে আপনারা ইনস্টল করবেন। আর একটা ইনস্টল করবেন, আর আপনাদের মেন যে ফ্রি ফায়ার ওটা ডিলিট দিয়ে আমাদের ফ্রি ফায়ারটা ইনস্টল করবেন। আমি আবার বলি গাইস, কেউ হ্যাক কিনলে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বার ডিসক্রিপশন বক্স আছে, যারা কিনবেন তারাই শুধু নক দেবেন। সেট আপ করার জন্য এই যে আমাদের প্যানেল, এটার ভিতরে ঢুকবেন, ঠিক আছে। এটা নয়, সরি আমি ভুলে ঢুকছি। দেখেন এরকমই সেম, এই যে আপনি এটার ভিতরে ঢোকার পরে পাসওয়ার্ড চাইবো, পাসওয়ার্ড চাইলে আপনার পাসওয়ার্ডটা দুই হাজার পঁচিশ দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর আপনার জাস্ট এখান থেকে সেট আপ সমস্ত সুইচ এখান থেকে অন করতে পারেন, চাইলে গেম থেকেও আপনারা অন করতে পারেন। তো আমরা এখান থেকে অন করি বা গেমে যে অন করি, জাস্ট আপনি এরকমভাবে রাখবেন। এখানে কালার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, হেডশট, ঠিক আছে, লোকেশন সব কিছু দেওয়া আছে, মুভমেন্ট স্পিড। অবশ্য আমাদের ফ্রি ফায়ার ছাড়া কিন্তু হ্যাক কাজ করবো না, আমাদের বাইপাস ফ্রি ফায়ার আপডেট হয়ে গেলে হ্যাকে কাজ করা বন্ধ করবো, তখন আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন বা আমাদের কমেন্ট বক্সে করে আবার নামাইবেন, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। আমি আবার বলি গাইজ, যদি কারো হ্যাক লাগে, ভিআইপি হ্যাক কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে, পেড বাস, তাছাড়া কেউ যোগাযোগ করবেন না। আর আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দুইটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেবো, একটা হচ্ছে গেম খেলে টাকা ইনকাম, আর একটা হচ্ছে আপনারা কিভাবে হ্যাক মানে এই যে হ্যাকের আপডেটগুলো পাইবেন ওইটা, ঠিক আছে। তো আপনারা দুটোটা জয়েন হবেন, আশা করি আপনারা ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবেন যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলের থেকে লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে আপনি এই করেন, ঠিক আছে। ওখানে টেলিগ্রামে গেলে সব কিছু বুঝতে পারবেন। তো ভিডিও এই পর্যন্তই গাইজ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।